পায়েস তো না, মনে হয় আমি হচ্ছে ভাত রান্না করে নিয়ে গিয়েছিলাম। এত লজ্জায় পড়েছিলাম, মানে এখন চিন্তা করলে হাসি পায়। তো সতেরোর দিকে, সতেরো সালের প্রথম প্রথম দিকে মেবি, আমি তখন Grameenphone-এ জব করতাম। তো অনডিশ পার্টির জন্য আমার ভাগে পড়ে হচ্ছে যে আমি হচ্ছে সবার জন্য ফিরনি রান্না করে নিয়ে যাবো বা পায়েস যেটাই হোক আর কি। তো এক একজন এক এক আইটেম রান্না করে নিয়ে আসবে। তো তিরিশ পঁয়ত্রিশ জন মানুষের জন্য আমি চিন্তা করছি যে অ্যাটলিস্ট এক দেড় কেজির বেশি বা দুই কেজি চাল এরকম লাগবে পায়েস রান্না করতে। তো আমার আমি তো আসলে কখনো আগে পায়েস রান্না করিনি। তখন হচ্ছে আমার নতুন সংসার, নতুন বাসায় উঠেছি, তো কোনো আইডিয়াও নেই রান্না করার জন্য। তো হচ্ছে আমি রান্না করছি, এখন দেখি যে হচ্ছে সব ভাত হয়ে গেছে, ভাতের মতো। মানে আর এত পরিমাণ হইছে, মানে আমাকে অনেকগুলো পাতিলে ভাগ করা লাগছে, দেখি যে পাতিল উতলে পড়ে যায় এরকম। তো হচ্ছে কি করব, দুধ দিচ্ছি, আবার ভাতের মতো ওরকম জমে যাচ্ছে, আবার দুধ কিনে নিয়ে আসতেছি রাতের বেলা। মানে এরকম করে অনেক কয়েক কেজি দুধ দিছি, তারপরও দেখি মানে ওটা হচ্ছে নরমই হয় না, মানে ভাতের মতো হয়ে যাচ্ছিল। পরে কি আর করা, সারা রাত ধরে এরকমই হচ্ছে চলছে আমার। পরে হচ্ছে যে সকালবেলা হচ্ছে গিয়েছি, মানে তখন দেখি যে অন্য একটা আপু হচ্ছে পায়েস রান্না করে নিয়ে আসছে, এত ছোট ছোট মানে অনেক সুন্দর। আর আমারটা দেখা যাচ্ছে যে ভাত রান্না করে নিয়ে আসছে, একদম জমে গেছে। আমি এত লজ্জা পাচ্ছিলাম, মানে কি বলবো। তারপরে হচ্ছে সবাই খাচ্ছিল, হয়তো কিছু বলছিল না আমাকে, মানে অনেক বেশি দুধ দিয়েছিলাম। পরে টেস্ট হয়েছিল, বাট দেখতে মনে হচ্ছিল যে ভাত রান্না করা, মানে চালটা হচ্ছে ভাঙি নাই এরকম। তো এখন আসলে সেই স্মৃতি মনে পড়ে, মানে লজ্জা পাই এখনও যে আমি কত ছোট ছিলাম বা বুঝতামই না। আর এখন পায়েস রান্না করলে উফ, এত মজা হয়, মানে এখন আমার হাতের রান্না পায়েস প্রচণ্ড রকমের মজা। যাই হোক, অনেক দিনের স্মৃতি মনে পড়লো। তো রান্না করতে করতে ছেলেকে ডাকলাম, দেখি ডাক শোনে না, যে দেখি সে মনোযোগ দিয়ে এরকম যে কার্টুন আর্ট করতেছে। কি বলবো আর। এই যে আমার হচ্ছে পায়েস প্রায় রান্নার শেষের দিকে, খেজুরের মিঠা দিয়েছি, এটা কুষ্টিয়ার, তো অনেক মজা। আর খেজুরের গুড়টা অলরেডি আড়াই কেজি খেজুরের গুড়ের মনে হয় এক কেজি শেষ, তাসকিনই খেয়ে ফেলেছে, এত মজা। এখন মনে হয় ওই দিন যদি এরকম ভুল না হতো বা ম্যাসাকার না হতো, হয়তো এখন আমি এত ভালো পায়েস বা ফিরনি রান্না করতে পারতাম না। এখন আমি এক তুড়িতেই খুব মজার পায়েস বা ফিরনি যেটাই বলুন না কেন রান্না করতে পারি। এটা খেয়ে এবং সবাই খুব প্রশংসা করে, এটা অনেক মজা। যাই হোক, এখন আমার হাতের পায়েস যদি কাউকে খাওয়াই, আমার হাতের রান্নার প্রেমে পড়ে যাবে, এত মজা করে রান্না করতে পারি। সো ধন্যবাদ অনেক কষ্ট করে ভিডিও দেখার জন্য।